পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনার সাথে সাথেই শুরু শারদীয়া দুর্গোৎসবের। প্রতি বছরের মতো এবছরও প্রায় তিনশো কুড়িটি পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার মোট দশটি পুজোর ভার্চুয়াল উদ্বোধন করা হয়। তার মধ্যে বনগাঁ অভিযান সংঘ ও বাগদার সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এবার অভিযান সংঘের পুজো উনআশিতম বর্ষে পদার্পণ করল। এবারে থিম অমৃতের সন্ধানে। মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হওয়ায় আনন্দ প্রকাশ করে অভিযান সংঘের তরফে মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তারা।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলে আমরা ক্লাবের সদস্য যারা আছি, সদস্যরা, মহিলা সদস্যরা সবাই খুব খুশি, খুব আনন্দিত। আমার মনে হয় যে সারা বনগাঁর লোক খুব আনন্দ পেল যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তিনি যেরকম যেরকম সারা রাজ্যকে দেখছে, তেমনি পুজোগুলোও দেখছে। তিনিও সুস্থ থাক, আমরা চাই।
বনগাঁর অভিযান সংঘের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দেবিশ্বাস, পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ ও তৃণমূল বনগাঁর সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস সহ প্রশাসনিক কর্তারা। পাশাপাশি বাগদার সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপও ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধন অনুষ্ঠানে পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর, বাগদার এসডিপিও শান্তনু ঝা, বাগদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গণেশ পাইন সহ বিশিষ্টজনেরা। সিন্দ্রানী ব্যবসায়ী সমিতির পুজো উদ্যোক্তারা এবারের বাষট্টিতম বর্ষের পুজোয় তাদের প্রচেষ্টার কথা জানিয়ে সকলকে তাদের মণ্ডপে আসার আমন্ত্রণ রাখেন।
এবারে আমাদের বাষট্টিতম পুজো। আমরা অন্যবারের তুলনায় এবার অনেক বড় আকারে করেছি। প্রত্যেক মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
এবছর তাদের থিম ইচ্ছে ডানা। বৃক্ষনিধন ও গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বহু পাখিরা আজ লুপ্ত প্রায়, সেই দৃশ্যই তাদের মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.